স্বপ্ন পূরণের ট্রফি হাতে নিয়ে ঘুমালেন মহিলা বিশ্বকাপ জয়ীরা। দু এবং সতেরো দুবারই অল্পের জন্য হাতছাড়া হয়েছিল বিশ্বকাপ। রবিবার দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে অধরা স্বপ্ন পূরণ হয়েছে ভারতীয় মহিলা ক্রিকেট দলের। আর সেটাই এখনো বিশ্বাস করতে পারছেন না মহিলা বিশ্বকাপ জয়ীরা। বহু কাঙ্ক্ষিত সেই বিশ্বকাপ ট্রফি তারা জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়েছিলেন, সেই ছবি রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। সোমবার সকালে এমন সুন্দর দুটো ছবি ইনস্টাগ্রামে পোস্ট করেছেন জেমাইমা এবং দ্রুত ভাইরাল হয়ে যায় জেমাইমার সেই পোস্ট। সেই ছবিতে জেমাইমার সঙ্গে দেখা যায় স্মৃতি মান্দানাকেও। হোটেলের ঘরে ট্রফি নিয়ে শুয়ে রয়েছেন সকলেই। ক্যাপশনে লেখা, গোটা বিশ্বকে সুপ্রভাত। Bureau report, Globe News. এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।